আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর ড্রোন বাংলা বিডিতে কিন্তু বরাবরের মতোই কিন্তু প্রচুর ড্রোনের রিভিউ থাকে। আর আমাদের শপের লোকেশনটি হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, সোনারগাঁ রোড অবস্থিত। আর যারা অবশ্যই আমাদের শপে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর অবশ্যই আজকে ইউটিউবে একদম শর্ট করে এক দুই মিনিটের একটা ভিডিও দিলাম জাস্ট আমাদের শপটা দেখানোর জন্য। অনেকে ভাবেন যে ভাই এগুলো তো আসলে প্রতারকরা কাট করে ভিডিও দেয়, বিভিন্ন ইয়ে করে, ঠিক আছে, টাকা হাতে নিয়ে প্রোডাক্ট দেয় না। তো তাদের জন্য তাদের জন্য আমার এই ভিডিওটি। অবশ্যই আমার ভিউয়ার্সদের বলবো যারা ড্রোন কিনবেন, ঠিক আছে, অবশ্যই শপ দেখে দোকান দেখে কেনাকাটা করবেন, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর এটা হলো টোটালি একটা মার্কেট, এখানে সবাই বিজনেস করে, পাশাপাশি আমাদেরও নিজস্ব প্রতিষ্ঠানে এখান থেকে যারা ড্রোন কিনবেন ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন। পাশাপাশি হলো এখান থেকে যেরকম প্রোডাক্টই আপনি চান ওই রকম প্রোডাক্টই আপনি পাবেন। এবং অর্ডার করার পর আপনার হাতে যখন প্রোডাক্টটি যাবে আপনি চেক করে জায়গা থেকে নিতে পারবেন যে সেম প্রোডাক্টটি পাইছেন কিনা। আর পাশাপাশি এখন যে ড্রোনটা আমি হাতে নিচ্ছি এটা কিন্তু এফ সেভেন মডেলের drone, double camera, double ব্যাটারির ড্রোন। আর পাশাপাশি এগুলার দাম কিন্তু মাত্র ছয় হাজার টাকা করে থাকছে আমাদের পেজ থেকে যারা, আমাদের চ্যানেল থেকে যারা নেবেন। আর ইউটিউবে যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক ক্লিক করে দিবেন। যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের ভিজিটিং কার্ডে যে অ্যাড্রেসটি দেওয়া আছে, যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে তারপরে হলো আপনারা ড্রোন কেনাকাটা করবেন। অবশ্যই আমাদের ফোন নাম্বার ব্যতীত অন্য কোনো ফোন নাম্বারে যদি আপনারা অর্ডার দিয়ে প্রতারিত হন বা আপনারা প্রতারকের হাতে চক্রে পড়ে প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকবো না। আর এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে ড্রোন চলে আসছে, অবশ্যই ড্রোন কিনতে পারবেন আমাদের কাছ থেকে। যারা যারা ড্রোন নেবেন, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে। ডিজে ড্রোন যারা চাচ্ছেন তাদের জন্য ড্রোন আছে। তো আমাদের সাথে থাকবেন সবসময়। এবং আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় এক হাজার ফ্যামিলির ইউটিউব চ্যানেলের একটা মেম্বার হয়ে গেছে। অবশ্যই আপনারা আপনাদের আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর একটা মজার বিষয় হলো আমাদের কিন্তু জানুয়ারির এক তারিখের দিকে লটারি হবে। অবশ্যই যারা লটারিতে আপনারা অংশগ্রহণ করতে চান তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেসগুলো কমেন্টে দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ড্রোন বাংলা বিডির নতুন নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা যারা ড্রোন কিনতে চান আমাদের কার্ডের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।